ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সবাই ত্রিভুবনে চরে ত্রিভুবনে এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
দেখ আমি না
মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি। মাশাআল্লাহ। এবার কি একটা পরীক্ষা নেব ডান বাম? মাশাআল্লাহ, আপনারা পরীক্ষা দিতে রাজি আছেন সবাই? এই যে আমার ডান পাশ, এই যে আমার বাম পাশ, দুই ভাগে বিভক্ত। ডান পাশের ভাইরা আগে বলবে না বাম পাশ? আচ্ছা, আগে ডান, আগে ডান তারপর বাম। ডান পাশের ভাইরা আগে দিলে বাম পাশের ভাইরা বুঝতে পারবে যে আওয়াজ কতটুকু হয়েছে, তাহলে ওই অনুযায়ী আপনাদের একটা প্রস্তুতি নিতে পারবেন আপনারা। ডান পাশের ভাইরা রেডি আছেন আপনারা? একটা নারায়ে তাকবীর স্লোগান হবে, আপনারা বলতে হবে আল্লাহু আকবার। রাজি আছেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। এই আওয়াজে ত্রিভুবন গাইতে রাজি আছি সবাই? সবাই একসাথে ত্রিভুবনের, শুধু ডান পাশের ভাইরা, ত্রিভুবনে চলে ত্রিভুবনে এলো রে দুনিয়ায় রে সাগর দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস মাশাআল্লাহ, আপনারা পরীক্ষা পাশ করেছেন। এবার বাম পাশের ভাইরা দেখি আপনাদের সাউন্ড কতটুকু। রেডি আপনারা? ত্রিভুবনে ত্রিভুবনে এলো রে দুনিয়া রে সাগর দেখবি যদি আয় রে সাগর। মাশাআল্লাহ, ডান পাশে ভালো, বাম পাশে ভালো। কাদেরকে আমি ফেলে দিব, কাদেরকে বলবো যে ভালো হয় নাই? সবাই মিলে আরো ভালো কিছু হবে ইনশাআল্লাহ। জোরে গলা ছেড়ে ত্রিভুবনে জোরে ত্রিভুবনের এলো রে দুনিয়া রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
আজকে যত
পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি। দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি, জুলুম নিল বিদায় রে সাগর।
সবাই।
চলে আয় রে সাগর সে দেখবি যদি আয়। ত্রিভুবনের চরে ত্রিভুবনের এলো রে দুনিয়া রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।